জয় গুরু মা, জয় গুরু মা,
এই তো দেখতে এত সুন্দর। জয় গুরু মা, শুরু করুন, শুরু করুন।
জয় গুরু মা। সময়সীমা তো আছে 20 মিনিট, কিন্তু এখন তো অলরেডি 56 হয়ে গেছে, আমি কতক্ষণ বলবো?
হ্যাঁ সেটাই তো আমি দেখছি, করুন না মা, তারপরে তো জয়রাধে একটুখানি সময় নিয়ে নিলাম আমরা। আপনি করুন, ঠাকুরের কথা বলুন বুঝে।
ঠিক আছে, জয় গুরু। পরম পিতার রাতুল চরণে আমার অন্তরের ভক্তি বিনম্র প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার অন্তরের ভক্তি বিনম্র প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার অতি প্রিয় শ্রদ্ধেয়া সঞ্চালিকা মা সহ সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি পরমপিতার আতুল শ্রীচরণে। আজকে অত্যন্ত পবিত্র একটি দিন, আজকে 78তম স্বাধীনতা দিবস। আমরা বিভিন্ন সব দিকে, স্কুল কলেজ, বাড়িতে এবং অফিস আদালত সব জায়গায় পতাকা উত্তোলন হয়েছে। সকাল থেকে দিনটা নানাভাবে উদযাপিত হচ্ছে। দেশপ্রেমিকদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হচ্ছে, দেশাত্মবোধক গান হচ্ছে, আমরা মেতে উঠেছি। কিন্তু একটু যদি আমরা চিন্তা করি, আমরা প্রকৃত অর্থে স্বাধীনতা পেয়েছি কি? আমরা কি প্রকৃতই স্বাধীন হতে পেরেছি? আজকে স্বাধীনতার 77 বছর পরেও এখনো আমরা কি নির্ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারি? তাহলে আজ কেন দিকে দিকে এই আলোড়ন? কেন আজকে সংবাদ মাধ্যমে প্রধান খবর আজকের এই রাজ্য জুড়ে যে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে, যে অন্যায়ের প্রতিবাদে দিনের পর দিন চলছে প্রতিবাদী মিছিল, মায়েরা পর্যন্ত রাস্তায় নামছে, কেন? কারণ আমরা প্রকৃত অর্থে স্বাধীন হতে পারিনি, আমরা প্রবৃত্তির বন্ধন থেকে নিজেদের মুক্ত করতে পারিনি। তাই তো ঠাকুর বলছেন, স্বার্থপরতা স্বাধীনতা নয় কো, বরং স্বাধীনতার অন্তরায়। তুমি যত লোকের সেবা করবে তত তার যথা সর্বস্বের অধীশ্বর হবে। তাই ঠাকুর তার অনুশ্রুতিতে বাণী দিলেন, অবাধে ভালো করতে পারে সেই তো স্বাধীন, উচ্ছৃঙ্খলায় মরণ আনে তাই তো পরাধীন। তাই অবাধে পরের ভালো করে যেতে বললেন ঠাকুর। আমরা কিভাবে ভালো করব? আমরা প্রথমেই দরকার হচ্ছে পরম পিতার সঙ্গে যোগযুক্ত হয়ে প্রত্যেককে, আমার বাড়ির সদস্য, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, প্রত্যেকের মধ্যে যদি পরম পিতাকে সঞ্চারিত করে দিতে পারি, সকলের মধ্যে ওই যে ঠাকুর বলেছিলেন না, এ বিশ্বে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে এই সৎ নাম। আজকে যদি সর্বত্র প্রচার হতো তাহলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না। ঠাকুর বলেছেন স্বাধীনভাবে অন্যের ভালো করা, সেটাই তো প্রকৃত স্বাধীনতা। বলছেন প্রত্যেকে, বাংলা যদি বিহারের জন্য না হয়, প্রত্যেক প্রদেশ যদি প্রত্যেক প্রদেশের জন্য না হয়, প্রত্যেক দল যদি প্রত্যেক দলের জন্য না হয়, প্রত্যেক সম্প্রদায় যদি প্রত্যেক সম্প্রদায়ের জন্য না হয়, প্রত্যেক ব্যক্তি যদি প্রত্যেক ব্যক্তির জন্য না হয়, তাহলে কিসের স্বাধীনতা? স্বাধীনতা হচ্ছে আমার কাছে অর্থহীন। বলছে নিজেরা স্বাধীন না হলে, অর্থাৎ সুয়ের অধীন যদি আমরা না হতে পারি, তাহলে আমরা দেশকে স্বাধীনতা কি করে দেব? আর সেই সুয়ের অধীন, অর্থাৎ যিনি সুন্দর, যিনি আমাদের সুন্দরের পথে চলার দিক নির্দেশ দিচ্ছেন প্রতিটি মুহূর্তে, সেই সুন্দরের অধীন আমরা যতক্ষণে হতে পারবো, যদি পরিপূর্ণভাবে আমরা সেই সুয়ের অধীন নিজেকে করে তুলতে পারি, তখন আমরা প্রবৃত্তির সব বন্ধন থেকে মুক্ত হতে পারবো। তখনই আমরা সেবা সাহচর্যের মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষের মনের কাছাকাছি পৌঁছতে পারবো, তার মনের মতো হয়ে উঠতে পারবো। আর যত তার মনের মতো হয়ে উঠতে পারবো, ততই আমরা তাকে ইষ্টের পথে নিয়ে আসতে পারবো। আমরা প্রত্যেকে কিন্তু বেঁচে আছি, এই যে ঠাকুরের যে আইডিওলজি বাঁচা এবং বাড়া, আমরা প্রত্যেকে বেঁচে আছি পারস্পরিক নির্ভরশীলতার মধ্যে দিয়ে। আমরা প্রত্যেকে পরস্পরের উপর নির্ভরশীল। আমরা কিরকম ভাবে নির্ভরশীল? আমরা যে অন্নটা মুখে তুলছি সেটাও কিন্তু উৎপাদন করছে অন্য একজন, যে বস্ত্রটা আমরা পরিধান করছি সেটাও কিন্তু অন্য একজন তা নির্মাণ করছে। তাই প্রতিটা মানুষ প্রতিটা মানুষের উপর নির্ভরশীল। তাই ঠাকুর তার আলোচনা প্রসঙ্গেতে বললেন, ইন্ডিপেন্ডেন্স কথাটাই আমার কাছে সোনার পিতলে ঘুঘুর মতন। কথাটা যদি ইন্ডিপেন্ডেন্স না হয়ে ইন্টারডিপেন্ডেন্স হতো, অর্থাৎ পারস্পরিক নির্ভরশীলতা, তবে কিন্তু প্রকৃত স্বাধীনতার অর্থ উপলব্ধি করা যেত। বলছেন আদর্শেতে পরের স্বার্থ যতই আপন মানবি, সেই চলনে আসবে স্বরাজ, এই তুক তার জানবি। অর্থাৎ আদর্শেতে পরের স্বার্থকে নিজের স্বার্থ মনে করতে হবে। আদর্শে ওই যে ঠাকুরের স্বস্ত্যয়নীর বাণীর মধ্যে যেমন বলেছেন না, যে আদর্শে প্রতি প্রত্যেককে যাতে আমরা নিবেদিত হয়েছি, সেই আদর্শ প্রত্যেকের মধ্যে চালিয়ে দিয়ে প্রত্যেকের স্বার্থকে নিজের স্বার্থ মনে করে তাকে স্বার্থমুখী চলনায় চালিত করা, তবেই তো হচ্ছে প্রকৃত আমাদের স্বরাজ আনা, প্রকৃত আমাদের স্বাধীনতা আনয়ন তখনই সার্থক হবে। তাই বলছেন অবাধে ভালো করতে পারাই স্বাধীনতা কয়, উচ্ছৃঙ্খলের প্রশ্রয় পাওয়া স্বরাজ কিন্তু নয়।
তাই স্বরাজের কি সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন শ্রী শ্রী ঠাকুর। আমরা জানি যে ঠাকুর বারবার করে বলেছেন যে আমরা যেন তার নীতিবিধিগুলো সঠিকভাবে পালন করে চলতে পারি। তাই তো বলছেন, বাঁচতে গেলে বাঁচার বিধান মেনেই তোমায় চলতে হবে, নইলে বাঁচন বাঁচবে না, আর নিছক জাহান্নামেই যাবে। তাই আমরা বাঁচার বিধান যত মেনে চলবো, সেই সুয়ের অধীন হয়ে পরম সুন্দরের মূর্ত প্রতীক যিনি, তিনি আমাদের যা যা বিধান দিলেন, সেই বিধানগুলোকে যদি আমরা পরিপূর্ণভাবে নিজের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, আচরণে অভ্যস্ত হয়ে উঠতে পারি, তবেই তো আমরা প্রকৃত হয়ে উঠতে পারবো। কারণ প্রকৃত না হলে, প্রকৃত মানুষ না হয়ে উঠলে আমরা আর একটা মানুষকে স্বাধীন করব কি করে, একটা দেশকে কি করে স্বাধীন করব? ঠাকুরের কাছে অনেক দেশ বরেণ্য নেতারা এসেছিলেন, আমরা জানি মহাত্মা গান্ধী এসেছেন, চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসু, শ্যামাচরণ মুখোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ ঠাকুরের কাছে এসেছেন। একবার শ্রদ্ধেয় দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে ঠাকুর বলছেন, দাসদা, আমার মনে হয় এই সমাজটা বোধহয় পচে গেছে। মানে কি, সমাজের মধ্যে যে এই যে সুবিবাহটাকে যদি সঠিকভাবে যদি অব্যাহত না রাখা যায়, তাহলে সুজনন নীতি যেটা, সেটা কিন্তু ঠিক হবে না। আর একমাত্র যদি সুজনন নীতিকে যদি পরিপক্ত করা যায়, যদি অব্যাহত রাখা যায়, তাহলে আগামী 20-25 বছরের মধ্যে এমন কিছু সন্তান জন্মাবে, এমন তারা দেশের আদর্শ নাগরিক হয়ে উঠতে পারবে, যারা এই ঘুণধরা সমাজটাকে সঠিকভাবে পরিচালিত করতে পারবে, সমাজের বুনিয়াদটা রচনা করতে পারবে, সমাজটাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই শুধু স্বাধীনতা স্বাধীনতা বলে চেঁচালে হবে না, স্বাধীনতাকে প্রকৃত উপলব্ধি করা এবং তাকে রক্ষা করার জন্যে সুবিবাহ এবং সুপ্রজনন নীতি অবশ্যই পালনীয়। ঠাকুর আমাদের বলছেন, ইষ্ট নাই করে বিয়ে, আগুন ওঠে ফিনিক দিয়ে। আজকাল আমরা অধিকাংশ জায়গায় দেখতে পাচ্ছি ঠাকুরের এই বিবাহ নীতির ব্যতিক্রম হচ্ছে। তাই তো আজ ঘরে ঘরে শ্রদ্ধাহারা সন্তান জন্ম নিচ্ছে। কিন্তু আজকের সন্তান যারা আগামী দিনের নাগরিক হবে, তাদেরকে সুনাগরিক করে গড়ে তুলতে গেলে প্রধান ভূমিকা, মুখ্য ভূমিকা হচ্ছে তার মায়ের, তার বাড়ির পরিবেশ। মায়ের চলন যদি ঠিক থাকে, চলন মানে আমরা বিজ্ঞানের ভাষায় পড়েছিলাম যে শুধুমাত্র একটা অঙ্গ সঞ্চালন আর গমন মানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, কিন্তু ঠাকুরের জগতে এসে আমরা জানলাম চলন মানে হচ্ছে সবটুকু, আমার পোশাক পরিচ্ছদ, আমার বাক্য ব্যবহার, আমার কথাবার্তা, আমার চাউনি, চোখের দৃষ্টি, আমার হাসি, আমার আহার, সবকিছু। আমরা যদি আহার সংযম করতে না পারি, আমাদের তাহলে কি হবে না, সেটাও ঠাকুর বলে দিলেন।
আমিষে বিধান উত্তেজিত, আমিষে বিধান উত্তেজিত হবে। আর যখনই সেই আমিষ দ্রব্য আমরা গ্রহণ করব, আমাদের শরীরটা তো অপবিত্র হবেই, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নাম ধ্যান কিন্তু সেই কনসেন্ট্রেশন নিয়ে করা হবে না। ঠাকুর যখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে বলছেন যে কিভাবে আপনি স্বরাজ নিয়ে আসবেন, কিভাবে আপনি দেশের আদর্শ নাগরিক যাতে হয়, এই জন্য বিবাহ নীতিটার দিকে জোর দিন, যাতে মানুষ সুন্দরভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাতে সুন্দর সন্তান পৃথিবীতে জন্ম দিতে পারে এবং সেই সন্তান যাতে দেশের আদর্শ নাগরিক হয়ে সমাজের হালটাকে ধরতে পারে। তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, ঠাকুর আমাকে কি করতে হবে? ঠাকুর বললেন, নাম করুন, শুধু নাম, নাম আর নাম। আর এই নাম করতে হলে কি করতে হবে, কতক্ষণ করতে হবে, কিভাবে করতে হবে, সবকিছু আপনি শিখে নিন জননী দেবীর কাছে। সঙ্গে সঙ্গে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস চলে গিয়েছিলেন মাতা মনমোহিনী দেবীর কাছে এবং সেই দিনেই তিনি সৎ মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন, যাতে এই সমাজের হালটাকে একটু ঘোরানো যায়। একটা ঘুণ ধরা বাঁশ, আমরা যদি বাঁশটা তো অলরেডি ভেতর থেকে ঘুণ ধরে আছে, তাকে কিভাবে আমরা মানে সেই সমাজের বুনিয়াদটা যদি ঘুণ ধরা হয়ে যায়, তাহলে সেই সমাজে আমরা কিভাবে স্বরাজ নিয়ে আসবো? আমরা জানি সেই 200 বছরের ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে কত বিপ্লবী, সেই কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই কপাট ভাঙা, কত বিপ্লবীরা তাদের রক্তক্ষরণের ফলে, কত মায়ের চোখের জল ঝরানোর ফলে স্বাধীনতা এসছে। কিন্তু আজ স্বাধীনতার 77 বছর পরেও আমরা প্রকৃত স্বাধীন হতে পারিনি, আমরা মুক্ত হতে পারিনি প্রবৃত্তির নাগপাশ থেকে। তাই তো আজকে ঘরে ঘরে এত হাহাকার, এত ক্রন্দন। আজকে মা বাবার মধ্যে, মা বাবাকে আজকে স্থান হচ্ছে বৃদ্ধাশ্রমে, আজকে স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল হচ্ছে না, শ্রদ্ধাহারা, ভক্তিহারা, উশৃঙ্খল, ইষ্টহারা সন্তান আজকে জন্ম নিচ্ছে ঘরে ঘরে। আর এর জন্যেই ঠাকুর বারবার করে বলেছেন বিবাহ নীতি এবং সুপ্রজননের উপর গুরুত্ব দিয়েছেন ঠাকুর। কেননা বললেন, স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ছেলে পিলে দেখে, গোল্লায়েরই সদর দ্বারে বাছাগুলে রাখে। বললেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। আমাদের এই সৎসঙ্গ জগৎটা হচ্ছে ম্যান মেকিং ইন্ডাস্ট্রি, মানুষ গড়ার কারখানা। তাই প্রকৃত মানুষ হতে হলে, যথার্থ মানুষ হতে হলে ঠাকুরের বলা মাফিক 5 বছর বয়সে নাম এবং 12 বছরের দীক্ষার মাধ্যমে সেই পরম পিতার সাথে যোগযুক্ত করে দিতে হবে। এবং শুধু যোগযুক্ত নয়, ঠাকুর বললেন দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। আমি যদি মনে মনে ভাবি দীক্ষা নিয়েছি, ব্যাস আমার চতুর্বর্গ লাভ হয়ে গেল, আমি বোধহয় সবকিছু পেয়ে গিয়েছি, আর আমায় কিচ্ছু করতে হবে না, আমি যা ইচ্ছে তাই করব, কোনো প্রত্যাশা রেখে নয়। অহং শূন্য স্বার্থ শূন্য হয়ে পরম পিতার চরণে নিজেকে উজাড় করে দিতে হবে। বলছেন যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আর আজকে এই ভালো ছাড়া মন্দের প্রভাবটা এত বেশি, তার কারণটাই হচ্ছে আমরা ব্যর্থ। ঘরে ঘরে, ওই যে গ্রামে গ্রামে, নগরে নগরে, সব দিকে যদি আমরা তাকে প্রচার করতে পারি। আজও আমরা দেখতে পাই যাজন করতে গেলে কেউ কুলগুরুর দীক্ষায় দীক্ষিত হয়ে আছে, কেউ বলছেন আমি অমুক জায়গায় দীক্ষা নিয়েছি আর তো নেব না। কিন্তু পুরুষোত্তম আসেন যখন, সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরু ত্যাগের ঘৃণ্যকতা। তাই আমরা প্রত্যেকে সে তাকে ধরে নিজেদের যদি উৎসর্গ করতে পারি। ঠাকুরকেও আমরা দেখেছি, ঠাকুরের মধ্যেও সেই স্বদেশ চেতনা, দেশপ্রেম কতখানি জাগ্রত ছিল। বড় লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গের ডাক দিয়েছিলেন, তখন ঠাকুর তার যে অন্তরাত্মা কেঁদে উঠেছিল, সমস্ত দেশবাসীর আকুল ক্রন্দন যেন তার সেই কোমল হৃদয়ে, তখন ঠাকুর একদম তরুণ বয়সে ছিলেন, কিন্তু তার মধ্যে ধ্বনিত হয়েছিল সেই দেশবাসীর ক্রন্দন। তাই তো তিনি তার বঙ্গভঙ্গে কবিতায় লিখলেন, সাবাস কার্জন ভায়া, সাবাস সাবাস,
মা টাইমটা।
প্রজাদের পায়ে ঠেলে তুলে দিলে শিলা গলে, পরালে মোদের গলে ছেদনের ফাঁস, সাবাস কার্জন ভায়া, সাবাস সাবাস। এইভাবে ঠাকুরও সেই প্রতিবাদ জানিয়েছিলেন। তাই আজকের এই পবিত্র দিনে আমাদের একটাই প্রার্থনা হবে, আমরা যেন ঠাকুরের বলা মাফিক চলতে পারি, তার বলাগুলোকে নিজের চরিত্রে মূর্ত করতে পারি। এবং জগৎজননী বড়মার এই পবিত্র মাস আগামীকালই শেষ হচ্ছে, কিন্তু শুধু একদিন নয়, একটা মাস নয়, প্রতিনিয়ত প্রতিটা ক্ষণে যেন আমরা বড়মার আদর্শকে অনুসরণ করে নিজেরা যেন নিজেদের মধ্যে ঠাকুরত্বকে জাগিয়ে তুলতে পারি। তবেই তো আমাদের মাতৃ সম্মেলন সার্থক হবে, তবেই তো আমাদের সৎসঙ্গ সার্থক হবে। তাই পরিশেষে জগৎজননী বড়মার শ্রীচরণে প্রণাম জানিয়ে বলি, প্রণাম জানাই ও দুটি চরণে, আদ্যা শক্তি মাগো, ইষ্টি চলন চেতনায় মোরে সদা জাগ্রত রাখো। জয়গুরু। সময় খুব সংক্ষিপ্ত, এইটুকু সময়ে তার কথা বলা যায় না, তবু আমাদের সময়সীমা নির্দিষ্টের মধ্যেই তো রাখতে হয়। তাই সবার মঙ্গল কামনা করে শেষ করছি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু মা, জয় গুরু সকলকে।
জয় গুরু মা, জয় গুরু। একদম সঠিক জায়গাটায় আজকে ধরেছেন মা, একদম সত্যি।
যে ঠাকুর বিবাহটাকে কেন গুরুত্বপূর্ণ দিয়েছে। আমরা আজকে যে জায়গাটায় এসে পৌঁছে গেছি, আমরা যতই স্লোগান গাই, যতই ভাবি যে মেয়েদের রক্ষা হয়ে যাবে বা আমরা কাউকে অপরাধী হিসাবে শাস্তি দেব, কিন্তু এই ঘটনা বারবার ঘটবে যতক্ষণ না নারী জাতি জেগে ওঠে, যতক্ষণ না মা সত্যিকারের মা হয়ে ওঠে। কারণ মায়ের কোল থেকে সন্তান জন্মাচ্ছে, সেই সন্তান ভ্রষ্টাচার তৈরি হচ্ছে। এটা তো মায়েরই কথা, কারণ এটা বিবাহটা ঠিক জায়গায় পৌঁছাচ্ছে না, যেটা ঠাকুর বলে গেছিলেন। আজকে সেই জন্যই এত ধ্বংস, এত কান্না, এত চোখের জল, যে আমরা বাড়ির মেয়েদের বাইরে পাঠাতে পারছি না। তাই ঠাকুর তো বললেন যে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তাই অন্যকে আমরা বাঁচাতে পারিনি, তাই এখন নিজেরাও বাঁচতে পারছি না, নিজেরাও ঠিক থাকতে পারছি না। একদম ঠিক জায়গায় ধরেছেন মা, খুব সুন্দর, মানে একদম যাজনটা সত্যি খাঁটি জায়গায় পড়েছে। আমরা এমন ভাবে, এই জন্যই তো দীক্ষার আশীর্বাদ বারবার আচার্যদেব দেন। হ্যাঁ, জানি না আমরা কতটা দেশকে রক্ষা করতে পারি, কিন্তু পূজনীয় অবিন দাদা তো বলেছেন দেশকে পৃথিবীকে নাড়িয়ে দেবেন, তার মানে কিছু একটা হবেই। সৎসঙ্গ জগৎ, ওই যে গানটা আছে না মা, যে ধর্মে জয় হবে, কর্মে মহান হবে, এই ধর্ম মনে হয়, আমার মনে হয় সৎসঙ্গ জগতই ধর্মে মহান করবেই করবে। এটা আমার নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি বলছি, জানি না। জয় গুরু মা, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
খুব সুন্দর, খুব ভালো লাগছিল, আরো শুনতে ইচ্ছা করছিল, কিন্তু মাকে।